আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ প্রায় 30-35 জোড়া লাহোরি আছে, হ্যাঁ 35 জোড়ার মতো লাহোরি আছে। ব্ল্যাক আছে 12 থেকে 14 পেয়ার, হ্যাঁ প্রায় সব কালারই লাহোরি আছে, স্টেনসিল বাদে, হ্যাঁ আর হলুদ লাহোরি বাদে সব কালারই লাহোরি আছে আল্লাহর রহমতে। খুব ভালো ভালো কোয়ালিটি কবুতর আছে, বিশেষ করে টয় লাহোরি আছে 5-6 পেয়ার, হ্যাঁ সব টপ কোয়ালিটি একদম, হ্যাঁ বাছাই করা কবুতর। একটা পেয়ারে মনে করে কোনো মিসমার্ক পাবেন না, হ্যাঁ একটা পেয়ার মনে হয় একটু মাদিটা একটু সামান্য একটু মিসমার্ক আছে, ওটার দামও কম, হ্যাঁ 4000 টাকা পোস্ট দিছি দেখেন। আর সবগুলো খুব ভালো। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড় ঢাকা, হ্যাঁ সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 মিনিট 15 মিনিট সময় লাগে, যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাবো। অনেক লাহোরি আছে, হ্যাঁ বিশেষ করে এই যে এখানে দেখেন একটা পেয়ার মিল্ক বার, বলছিলাম বাচ্চা উঠবে, দেখেন দুইটা বাচ্চা উঠে গেছে, হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি বাচ্চা সহ আছে 3 পেয়ার, হ্যাঁ ডিম আছে মনে হয় 2-3 পেয়ার, রেড লাহোরি আছে, হ্যাঁ এই যে টয় লাহোরি আছে দেখেন, এই যেগুলা, হ্যাঁ যে দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে। এই দেখেন একটা পেয়ার, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি বাই বিগ বাজেটের কবুতর, হ্যাঁ দেখেন কি জিনিস। অনেকে বলে লাহোরি ভাই, দেখেন লাহোরি অরিজিনাল ইউরোপিয়ান, এগুলো বিগ বাজেটের কবুতর ভাই, হ্যাঁ এগুলো দেখার মতো কবুতর। এই একটা পেয়ার দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, এই দেখেন মাথাটা দেখেন কি সুন্দর গোল, হ্যাঁ আর পায়ের ফেদারগুলো ভাঙাগুলো তুলে দেওয়া আছে। ওই যে পায়ের ফেদার কিছু কিছু কবুতরে দেখবেন ছোট ছোট, হ্যাঁ আমার কবুতরের ফেদার এই যে এরকম সবগুলো এরকম হবে, এই যে এরকম, হ্যাঁ ওই ভাঙাগুলো আমি সাধারণত আসার সাথে সাথে তুলে দিই, এই যে এরকম ফেদার সবগুলোরই, হ্যাঁ এই যে যেমন এই ফেদারগুলো এই যে তুলে দেওয়া আছে দেখেন, হ্যাঁ তুলে দেওয়া আছে, সব বড় বড় হয়ে যাবে। যা খুব ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে ভাই, হ্যাঁ নতুন কিছু কবুতর আসছে দেখার মতো কবুতর, ঠিক আছে। ব্লু বালেস আছে এক পেয়ার, 2 পেয়ার ছিল, এক পেয়ার সেল হয়ে গেছে। এই যে এক পেয়ার আছে টয়লা হরি, দেখেন কি জিনিস, হ্যাঁ দেখ অনেক কবুতর আছে ভাই, অনেক, হ্যাঁ ভালো ভালো কবুতর আছে। এখানে একটা পেয়ার আছে দেখেন, এইখানে একটা পেয়ার আছে, ঠিক আছে। এইখানে একটা পেয়ার আছে, যে এই পেয়ারটা একটু দাম কম, হ্যাঁ এই হলো ফিমেলটা, মেলটা আর ফিমেলটা জোড়া ধরে গেছে প্রায়, হ্যাঁ জোড়া ধরে দিতেছি। এই যে দেখেন মেলটা একদম ফ্রেশ, ফিমেলটা জাস্ট এই যে পায়ের পাশে এখানে দু একটা পশম আছে এক সাইডে, হ্যাঁ কিন্তু ওই যে দেখেন জোড়া ধরে গেছে, হ্যাঁ মেলটা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 4000 টাকা করে দিলাম, হ্যাঁ এই পেয়ারটা মাত্র 4000 টাকা করে দিচ্ছি। ওই যে দেখেন ফিমেল, ভেরি হট ফিমেল, এই দেখেন জোড়া ধরে গেছে, হ্যাঁ মাত্র 4000 টাকা, এটা অফার প্রাইস আজকের। হ্যাঁ, এ জোড়া ধরাই দেবো আমি, সমস্যা নাই ভাই। হ্যাঁ, ব্রিডিং করাই দেবো। এই যে বইয়ে কী কয়, এই যে কী বলে ল্যাভেন্ডার লাহোরি আছে 3-4 পেয়ার। হ্যাঁ, হোয়াইট লাহোরি আছে, ব্লু বার্লেস লাহোরি আছে, এই যে লাল ঠোঁট লাল গিয়ের একটা পেয়ার আছে, দেখেন কোয়ালিটি দেখেন। আসা যেদিন আইছে ওই দিনই ডিম দিচ্ছে, একটু 100% ফ্রেশ, যদি কোনো এক ফোঁটা একটা লোম মিসমার তাও নাই। হ্যাঁ, দেখেন ঠোঁট এবং চোখের গিয়ার দেখেন, হ্যাঁ ফিমেলটাও দেখেন মেলটাও দেখেন। লাইটিংয়ের কারণে ভাই বোঝা যায় না, হ্যাঁ লাইটিংয়ের কারণে সমস্যা হলো। ডিম পারলে কবুতর হলো তেজ বাইরে যায় ভাই, পাহারা দেয় তো। ও এখানে একটা পেয়ার আছে ডিমে আছে, হ্যাঁ ওই যে আগে যে পোস্ট দিছিলাম, এখানে দেখেন একটা পেয়ার আছে, ঠিক আছে ভাই, দেখার মতো কোয়ালিটি ভাই। এই যে দেখেন কি জিনিস, ঠিক আছে, এগুলো টয় লাহোরি। যাই হোক ভাই, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। হ্যাঁ, একটা ফিমেল আছে, এই দুই পেয়ার আমার তামিলনাড়ু এক ভাই নিয়ে নিছে। হ্যাঁ, এখানে এক পেয়ার, এটা বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, এটারও বাচ্চা আছে, এই যে সাদা লাহোরি এক পেয়ার আছে বাচ্চা সহ, গ্রে বারটা বাচ্চা সহ আছে। এই ব্লু বার লাহোরি ডিম দিবে না, ডিম দিয়েছে করে পাবো না, হ্যাঁ ডিম দিবে, ব্রিডিং করতেছে কবুতরটা, ঠিক আছে। মোটামুটি 30-35 পেয়ারের মতো কবুতর আছে। হ্যাঁ, প্রতিবেদনটা দেখেন, যার যে পেয়ার ভালো লাগে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো ব্লু চেকার আছে একটা পেয়ার, 2020 রিংয়ের, হ্যাঁ ইম্পোর্টেড পেয়ার। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট শর্ট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন। আর এখানে নেটওয়ার্ক কম পাই ভাই, ফোন দিয়ে লাভ নাই, ফোন দেয় যারা তারা কবুতর নেয় না ভাই। হ্যাঁ, সিস্টেম ওয়াইজ নক করতে হবে। যে পেয়ার আপনার দামে হবে পছন্দ হবে, দামে না হলে নক করে দরকার নাই ভাই। হ্যাঁ, দামে হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যে এই পেয়ারটা আছে কিনা, ঠিক আছে। তারপরে যে দাম বলা আছে এই দামই সামান্য একটু যদি করা যায় কোনো একটা পেয়ারে, হ্যাঁ সব পেয়ার না, কোনো কোনো পেয়ার যদি করা যায় আমি করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে ভাইজান। ওকে, thank you, ভালো থাকবেন। প্রতিবেদন চলে যাই। যে পেয়ারটা ডিম দিবে, হ্যাঁ এই পেয়ারটা ভালো পেয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ এটা টপ কোয়ালিটি, একদম নিখুঁত, ছোটো চোখের গিয়ে একদম টকটকা লাল, নিজস্ব খাঁচা বিরোধী, সেটা ছোটো খাঁচা আসে না, হ্যাঁ বিগ সাইজ। যাকে এই পেয়ারটা আসলে এটা 2020 সিং ব্লাডের লাস্টে যে 10 পেয়ার কবুতর আছে ওই সেম জেনারেশন কবুতর। এগুলোর বাবা মা 1,20,000 করে সেল হয়েছে, হ্যাঁ ওই সেম জেনারেশন কবুতর। এবং শুধু কবুতরও ভাই সবটা কোয়ালিটিফুল হয় না, এই জোড়াটা অনেক কোয়ালিটিফুল। এই জোড়াটা দাম হলো চাওয়া দাম 20,000 টাকা, হ্যাঁ 20,000 টাকা। তবে আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ ফোন দিয়ে সামান্য একটু কমাই দিতে পারবেন। টপ কোয়ালিটি একদম, হ্যাঁ একদম নিখুঁত একটা পেয়ার।
দেখার মতো একটা পেয়ার, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। জোড়াটা ব্রিডিং করতেছে, জোড়াটা অনেক ভালো রানিং পেয়ার কিন্তু, দুইবার বাচ্চা করানো, হ্যাঁ বাচ্চা করানো আছে, একদম বাচ্চা থেকে তুলে আনা কবুতর, ঠিক আছে। এখানে একটা পেয়ার আছে মিল্ক বার লাহোরি, এটা একবার 100% ফ্রেশ, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, হ্যাঁ এগুলো গ্যারান্টি দিয়ে দেওয়া যাবো। এই কবুতর খুব ভালো কবুতর, আমার এখানে ডিমে ছিল, দুইটা বাচ্চা ফুটছে, গতকাল একটা বাচ্চা ফুটছে, আজকে একটা বাচ্চা ফুটছে। এই পেয়ারটার বাচ্চা সহ নিতে পারবেন, একদম 8500 টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। আমার সিস্টেম হলো বাচ্চা থাকলে বাচ্চা সহ, ডিম থাকলে ডিম সহ, কোনো কিচ্ছাকারি নাই। হ্যাঁ, আপনি ডিম এক সপ্তাহ পর বাচ্চা সহ নিতে পারবেন, এক সপ্তাহ পর আপনার আমরা আইসক্রিমের বক্সে বাচ্চা দিই। অনেকে আছে কইতে পারেন ভাই বুকিং করে রেখে দেবো 2000, হ্যাঁ পরে আবার টাকা দিয়ে নেবেন, ওই কোনো সিস্টেম নাই, ফুল পেমেন্ট করে রাখতে হবে, ঠিক আছে? ফুল পেমেন্ট করে রাখতে হবে, এক সপ্তাহ পর আপনি বাচ্চা সহ আমি ডেলিভারি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তবে একদম 8500 টাকা, হ্যাঁ পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, যদি দামে হয় তাহলে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান? ওকে, বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা সহ নিতে পারবেন, দুইটা বাচ্চাই ফুটছে, হ্যাঁ এই দেখেন দুইটা বাচ্চাই ফুটছে, এই একা একাই ফুটছে, অতএব কোনো সমস্যা নাই। হ্যাঁ খুব ভালো বাচ্চা এবং ভালো কবুতর, এটা সোজা কথা। এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ এগুলো একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ার, ড্যানিসের মতো ঠোঁট, ঠিক আছে ভাইজান, একদম 100% ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, হ্যাঁ এই ব্রিডিং করতেছে, 7 থেকে 10 দিনের মধ্যে এই পেয়ার ডিম দিয়ে দিবি। এই আমি নতুন জোড়া দিছি, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এর টয় জেনারেশনের কবুতর ভাই, এগুলা অনেক দামি কবুতর, দাম চাইলে 14,500, তবে একবারে 12,500 নিয়ে পারবেন। এই দামে এই কবুতর, হ্যাঁ বাংলাদেশ খুঁজেন কোথায় পান, হেরিকেন লাগাইয়া, কঠিন জিনিস ভাই, হ্যাঁ খানদানি জিনিস। দেখেন ঠোঁট ও চোখের গিয়ার এবং স্ট্যান্ডিং, হ্যাঁ পায়ের ফেদার দেখেন, পায়ে থেকে বডির হাইট, এভরিথিং ভালো করে দেখেন, হ্যাঁ কবুতর দেখার মতো কবুতর, এ পুতুলের মতো সুন্দর। তাহলে এই পেয়ারটা 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, হ্যাঁ আমরা গাড়িতে কবুতর পাঠাই, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে দিতে হবে আগে। Thank you ভাই। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি 2020 রিং ব্লাডের, হ্যাঁ এই পেয়ারটা একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত, হ্যাঁ এটা আমার কাছে মোটামুটি অনেক দিন তো, আর এটা ডিম পারছিল আমার এখানে, হ্যাঁ ডিমও জমছিল, এক ভাই নিচে আর কি রিকোয়েস্ট করে। যাই হোক ভাই, এটা ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, একবার 100% ওকে আছে। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 8500 টাকা। আমি এক জোড়া বিক্রি করছি 8500, এরাও একদম 8500 নিয়ে পারবেন, কোনো দামাদামি নাই। এই যে এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ হাই কোয়ালিটি একটা ফিমেল ভাই, একদম টকটকা লাল, হ্যাঁ একদম কস্টিউমের মতো লাল। এই ফিমেলটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এটা আমার এখানে ডিম পারছে, কোনো সমস্যা নাই, হ্যাঁ খুব ফার্স্ট ক্লাস একটা ফিমেল, দেখেন কি কোয়ালিটি এবং সাইজ, হ্যাঁ বিশাল সাইজের কিন্তু ভাই, এটা বোঝা যায় না। হ্যাঁ ফিমেলটা অনেক হট তো, একটা নর দিবেন সাথে সাথে জোড়া দিয়ে দেবো। এই ফিমেলটা 3000 টাকা পড়বে ভাই, হ্যাঁ একদম দামাদামি করা যাবে না, 3000 টাকা হইলে ফিমেলটা নিতে পারবেন।
দেখার মতো বিগ সাইজ একটা ফিমেল, ঠিক আছে? 3000 টাকা করে দিলাম মাত্র, ঠিক আছে ভাইজান? ওই আশেপাশে হলে ডেলিভারি দিয়ে দেওয়া যাবে, দূরে হলে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, thank you. এখানে একটা পেয়ার আছে, দেখেন নটটা দেখেন সাইজ এবং কোয়ালিটি, নটটা একদম ফ্রেশ। হ্যাঁ, মাদিটার পায়ের পাশে দু একটা পশম আছে, ও মিসমার্ক বলে না ভাই, কেউ বলে দেবে না, সবাই ফ্রেশই বলবে। হ্যাঁ, কিন্তু আমরা যাই না তার বলতে পারি না। তো যাই হোক, এই পেয়ারটা আমি 4000 টাকা হলে নিতে পারবেন ভাই। জোড়া ধরে গেছে, জোড়া ধরাই দিব আমি, ব্রিডিং করাই দিব, ঠিক আছে? বিগ সাইজ, নটটা ফ্রেশ আছে। এই যে এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি। এই জোড়াটা 8500 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ঠিক আছে? দাম কত? 8500 টাকা। যে দামে হয় নক করেন, জোড়াটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, ঠিক আছে ভাইজান? সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। দাম কত? 8500 টাকা। এই যে এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, টপ কোয়ালিটি, টয় বিটের কবুতর। হ্যাঁ, দেখুন সাইজ এবং গলাটিকে, সিনাটাকে কত সুন্দর। হ্যাঁ, এই পেয়ারটা 8500 টাকা নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ মার্কিং, যদি কারণ একটা লোম মিস মারতাও নাই। কবুতরটা ব্রিডিং করতেছে, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন কত সুন্দর। হ্যাঁ, একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, তাহলে এটা 8500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমি একদম চিপ রেট করে দিলাম, অফার প্রাইস করে দিলাম এটা। দেখেন কত সুন্দর, হ্যাঁ, বিগ সাইজ। হ্যাঁ, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই ভাই। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, অনেক হেলদি। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, এর ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, আর এই কবুতরটা একদম কষ্টপের মতো লাল। হ্যাঁ, লাল টকটকা কবুতর, খুব সুন্দর, ডিমে থেকে তুলে আনা, অনেক হেলদি কবুতর। 7 থেকে 10 দিনের মধ্যে এই কবুতর ডিম দিবে। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করাইতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। যদি কোনো একটা বিন্দু মানে একটা লোমও মিসমার্ক নাই, সোজা কথা আমি দেখছি। হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া। এই জোড়াটা দাম চাইলে 10,000 টাকা ভাই, একদম 8500 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলতো না। যদি দামে হয় নক করবেন, ঠিক আছে ভাইজান? কিছু মনে করেন না, আপনাদের সময়ের দাম আছে, আমাকেও সময়ের দাম আছে। দাম হলে নক করবেন, নাহলে নাই ভাই। হ্যাঁ, যেটা দামাদামি করার সুযোগ আছে আমি বলে দিব, আর যেটা সুযোগ নাই তো নাই, ঠিক আছে ভাইজান? একদম 8500, ঠিক আছে? হইলে এই পেয়ারটা নিতে পারবেন।
ঠিক আছে ভাইজান, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ঠিক আছে, thank you. 100% ডিম বাচ্চা করাইতে পারবেন এই কবুতর দিয়া, পুতুলের মতো সুন্দর কবুতর। ঠিক আছে ভাইজান, thank you. যে এইখানে এক পেয়ার টয় লাহরি আছে, হ্যাঁ দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতর, আর সিনাটা কি, হ্যাঁ দেখার মতো। এই পেয়ারটা দাম চাইলে 12,500 টাকা, হ্যাঁ তবে 10,500 টাকা নিতে পারবেন ভাই, হ্যাঁ 10,500 টাকা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, একদম বাচ্চা থেকে তুলে আনা কবুতর, দেখার মতো পেয়ার, হ্যাঁ একদম বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, যদি কোন যে একটা লোম মিসমার্ক তাও নাই, একদম ফ্রেশ মার্কিং। আর পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। পায়ের ফেদার 5 ইঞ্চি করে লম্বা হবে, হ্যাঁ এই পাথরের মতো ওজন কবুতর, কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন, হ্যাঁ ভালো কবুতর, দেখার মতো পেয়ার। তাইলে এই পেয়ারটার দাম কত? 12,500 টাকা, তবে 10,500 টাকা নিতে পারবেন। ফোন দিন, ঠিক আছে, চেষ্টা করুন একটু কমাই দেওয়ার জন্য। এই যে এখানে এক পেয়ার গ্রেবার লাহরি আছে, হ্যাঁ এটা হলো 9 পরের কবুতর, এখনও 9 পর আছে, 10 পর পুরো ওঠে নাই, বেচারা ডিম বাচ্চা করে লাগছে, দেখছেন কঠিন একটা জোড়া, হ্যাঁ 9 পরের তো কবুতর ডিম বাছাই করে না, এই কঠিন ভালো কবুতর, খুব চমৎকার কবুতর। এদের দাম হলো 8,500 টাকা, বাচ্চা সহ ভাই, হ্যাঁ আমার বাচ্চা ডিমের কবুতরের সাথে যা থাকে সব পাইবেন, ফ্রি বাচ্চা। বাচ্চা আমরা আইসক্রিমের বক্সে দেই, কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। সেক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, হ্যাঁ 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, পুতুলের মতো সুন্দর। 8,500 টাকা দাম, দাম কিন্তু কম হবো না ভাইজান, হ্যাঁ 8,500 হলে এই পেয়ারটা নিতে পারবেন, এর নিচে সেল হইব না এটা। ঠিক আছে ভাইজান, যে নিবে সেই জিতবেন, খুব ভালো কবুতর, কঠিন ডিম বাচ্চা করাইতে পারবেন। তো দাম কত? 8,500 টাকা। Thank you ভাই, ভালো থাকবেন, বাচ্চা সহ। হ্যাঁ এই যে এখানে একটা পেয়ার আছে, একদম টপ কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজের কবুতর, কাল কাই সেই ডিম দিছে, হ্যাঁ এই ঠোঁটো চোখের কি আরও লাল আছে, বিশেষ করে নটটার বেশি লাল, হ্যাঁ খুব সুন্দর। এবং পায়ের ফেদার দেখেন, পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, খুবই চমৎকার কবুতর, হ্যাঁ একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। হ্যাঁ এই পেয়ারটা দাম চাইলে 10,500, 8,500 নিয়ে পারবেন ভাই, ঠিক আছে। এই যে এখানে বিগ সাইজের এক পেয়ার সাদা লাহরি আছে, হ্যাঁ এটা বাচ্চা আছে, বাচ্চা সহ এটা 8,000 টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, একটা লোমও মিসমার্ক পাবেন না, হ্যাঁ গ্যারান্টি আছে। আর ডিম বাচ্চা করাইতে পারবেন 100-100, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, 8,000 টাকা নিতে পারবেন।
এ পাথরের মতো ওজন, হ্যাঁ। কবুতর ভালো ডিম বাচ্চা করাইতে পারেন। মাসালে ডিম পারছিল বেচারা একটা, ঠিক আছে, ভেঙেছিল। দুইটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন। কবুতর ভালো কবুতর, হ্যাঁ। এই যে এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, একদম টপ কোয়ালিটি। এ যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, একদম ফ্রেশ মার্কিং, ডিম বাচ্চাও 100% ওকে। কালকে এসে এসে ডিম দিছে, হ্যাঁ। এ হলো ডিম বাচ্চা একদম 100% ওকে কবুতর, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা 14,500 টাকা দাম, 12,500 টাকা নিতে পারবেন ভাই, কোনো দামাদামি চলতো না, যদি দামে হয় নক করবেন, ঠিক আছে ভাইজান। একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, ড্যানিসের মতো, এবং একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, হ্যাঁ। একদম ফ্রেশ মার্কিং, 100% স্ট্যান্ডিং। পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ। ঠিক আছে ভাইজান, 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজ, হ্যাঁ। দেখেন কি জিনিস, এ বাচ্চা থেকে তুলে আনা, আবার ডিম দিছে, হ্যাঁ, আসার সাথে সাথে ডিম দিছে কবুতর, ভালো কবুতর, হ্যাঁ। এই যে এইখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি, ব্রিডিং করতেছে। এই 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে কবুতর, খুব ভালো কবুতর, হ্যাঁ। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা, ঠিক আছে। তো আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে কিছুটা কমাই দিব, হ্যাঁ। খুব ভালো কবুতর, খুবই সুন্দর কবুতর। 8,500 নিয়ে পারবেন ভাই, হ্যাঁ, বলে দিলাম, সহজ হবে। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, এটা হলো অরিজিনাল টয় লাহোরি ভাই, হ্যাঁ, অরিজিনাল 2020 সিং ব্লাডের কবুতর। এর মাথা দেখেন কত সুন্দর গোল, আর এই পায়ের ফেদারটা 5 ইঞ্চি করে লম্বা হবে, যেগুলো নিচের সারি বড় ফেদার, ওগুলো ভাঙা ছিল তুলে দেওয়া আছে, হ্যাঁ। এই পেয়ারটার দাম চাইলে 14,500 টাকা, তবে 12,500 টাকা নিতে পারবেন ভাই, ঠিক আছে। এগুলো আমি অনেক দামে সেল করি, যাই হোক এখন কমে আনতে পারতেছি, কমে দিতে পারতেছি, কথা শেষ, ঠিক আছে ভাইজান। এই যে পেয়ার দেখার মতো, এ বাচ্চা থেকে তুলে আনা কিন্তু কবুতর, এগুলা খুব খানদানি জিনিস, দুইবার বাচ্চা করানো মাত্র। বুঝলেন, বুকে হালকা হালকা দাগ আছে, এটা কিন্তু রানিং পেয়ার বা এটা নিউ এডাল না, রানিং পেয়ার, হ্যাঁ। রানিং পেয়ার 100% ডিম বাচ্চা করাইতে পারবেন, কঠিন হেলদি কবুতর। তাহলে 12,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, যার দামে হয় নক করেন, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে 8,500 টাকা, হ্যাঁ। ঠিক আছে ভাইজান, 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, খুব চমৎকার একটা পেয়ার।
ডেলিভারি চার্জ বাংলাদেশে ফ্রি করে দিলাম, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, সমস্যা নাই। দাম 8500 হলে নিতে পারেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়া লাল। এখানে একটা জোড়া আছে, একদম নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ এ হলো ব্রিডিং পেয়ার, একবার বাচ্চা করানো, এক যদি করেন একটা লোম মিস মারতাও না। এই পেয়ারটা 6500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাই। 6500 টাকা হলে এই পেয়ারটা নিয়ে, সামনেরটা মাদি পিছনেরটা নর, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোয়ালিটি দেখেন, সরি সামনেরটা নর পিছনেরটা মাদি, ঠিক আছে ভাইজান। একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া 6500 টাকা নিতে। এই যে এখানে এক পেয়ার ব্লু চেকার আছে, হ্যাঁ এগুলো অরিজিনাল ইম্পোর্টেড একটা পেয়ার, টপ কোয়ালিটি, হ্যাঁ এগুলো অরিজিনাল ইম্পোর্টেড জিনিস, এক্সেপশনাল একটা পেয়ার। এগুলো পাওয়া যায় না, এগুলো খুব কম, হ্যাঁ এগুলো খুবই কম, এগুলো অনেক চাহিদা। আর মেন কথা হলো এই পেয়ারটা অরিজিনাল ইম্পোর্টেড এবং 100% ওকে, ডিম বাচ্চা ওকে, হ্যাঁ যদি কোনো একটা লোম মিসমার্ক তাও না, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। আমি রিংয়ের ভিডিও দিতেছি, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান। যার ভালো লাগে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ফোনের কোনো অপশন নাই ভাই, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা আলোচনা সাপেক্ষে, খুব ভালো একটা পেয়ার। আমি ব্রিডিংয়ের ভিডিও দিতেছি, 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, আর পাথরের মতো ওজন কবুতর, ঠিক আছে, খুবই হেলদি, খুব ভালো কবুতর, হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ এটা ব্লু চেকার বলে, ব্লু চেকার। তার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। এর আমি রিংয়ের ভিডিও দিয়ে দিলাম 2020 সালের, হ্যাঁ এই যে দেখেন 2020, চোখে তো কম দেখি। বিডিংয়ের ভিডিও দিয়ে দিলাম, হ্যাঁ বিডিং করতেছে, ডিম দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ বিগ সাইজ। এই পেয়ারটা পড়বে 8500 টাকা। 8500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব ভালো একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো হাই কোয়ালিটি একটা পেয়ার। 8500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
একদম ফ্রেশ মার্কিং, ঠিক আছে ভাইজান। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই টয় লাহরি, হ্যাঁ, এইটা দুইবার বাচ্চা করানো আছে, এটা 100 100 বাচ্চা করাইতে পারবেন দুইটা দুটো করে, ঠিক আছে ভাইজান। এই অরিজিনাল 1,20,000 করে পেয়ার ছিল যে ওই জেনারেশনের কবুতর, আর 100% ফ্রেশ, যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই। হ্যাঁ, এগুলো আমি বিক্রি করি অনেক ভাই, এটা চাইলে 16,500 টাকা, তবে 14,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাই। দামে হয় নক করে নি, দেখার মতো একটা পেয়ার, পুতুলের মতো সুন্দর ভাই। এ 10 পেয়ার লাগে না, এক পেয়ার 100 100 ডিম বাচ্চা করাইতে পারবেন। যারা নতুন, হ্যাঁ, যারা কিছু করবার চান যে না 10 পেয়ার কিনুম না আমি এক পেয়ার কিনুম, এই পেয়ারটা নিয়ে পালতে পারেন, বাচ্চা কাচ্চা দিয়ে আর ঘর বইরা লাগাই পারবেন, ঠিক আছে। খুব ভালো একটা পেয়ার, নতুন রানিং পেয়ার, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, যেমন স্ট্যান্ডিং কোয়ালিটি, মাথা নষ্ট জিনিস। আর পায়ের ফেদার বিশাল বড় বড় কিন্তু, হ্যাঁ, এগুলো পায়ের ফেদার ভাঙা ছিল, ওগুলো তুলে দেওয়া আছে। পায়ের ফেদার বুঝে দেন মাথা মাথা ভাঙা, তাই কত বড় দেওয়া যায়, যে এ 5 ইঞ্চি করে লম্বা হবে, যেগুলো ভাঙা তুলে দিয়ে না, আমি সবগুলো তুললে একবার মুতো হয়ে যাবে, বুঝছেন, যেখানে তুলে নেই কিছু তুলে দিয়েছি, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু টয় বিটের কবুতর ভাই, একদম ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। হ্যাঁ, 8,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কি কোয়ালিটি, স্ট্যান্ডিংটা দেখেন, হ্যাঁ, সিনাটা দেখেন, 8,000 টাকা দাম। হ্যাঁ, এই ব্রিডিং করতেছে জোড়াটা 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ, 100 100 ডিম বাচ্চা করাইতে পারবেন, খুবই ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে দাম কত? মাত্র 8,000 টাকা। তারপর এটা আলোচনার সুযোগ রাখলাম। এই যে এখানে রেড অ্যাশবারের একটা মেল আছে, হ্যাঁ, মেলটা পড়বে 2,500 টাকা, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এই বিডিং টিডিং সব ঠিক আছে, 2,500 টাকা হলে রেড অ্যাশবারের একটা মেল নিতে পারবেন, বিগ সাইজ, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা মেল, সিঙ্গেল একটা মেল, ফিমেলটা সেল করে ফেলছিলাম, ঠিক আছে ভাইজান। তাহলে 2,500 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে এক পেয়ার টয় লাহরি আছে, হ্যাঁ, একদম 100% ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। তাহলে নিউডাল ছিল, ডিম দিছে প্রথমে, ব্রিডিং করে ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা। তারপর ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, বেশি না, হ্যাঁ, সামান্য একটু করে কমাই দেওয়া যাবে, সমস্যা নাই। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখার মতো, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। নিউ অ্যাডাল একটা পেয়ার, নতুন ডিম দিছে, প্রথম ডিম দিছে, ঠিক আছে ভাইজান।
ভালো লাগলে স্ক্রিন দেওয়ার এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা, তো 7500 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এর ঠোঁট ও চোখের গিয়া লাল, বিগ সাইজের, হ্যাঁ। ঠিক আছে ভাই, 7500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে 6000 টাকা, হ্যাঁ 6000 টাকা ফিক্সড প্রাইস, 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারে, নর্মাদি ঠিক আছে। এটা হলো 8 পর 9 পর হয়ে গেছে, হ্যাঁ 8 পর 9 পর নিউ এডাল একটা পেয়ার, ঠিক আছে। তো 8 পর 7 পর 8 পর বা 8 পর 9 পর এরকম হবে, হ্যাঁ। একদম ড্যানিসের মতো ঠোঁট, হ্যাঁ। 6000 টাকার ফিক্সড প্রাইস, 6000 টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ। ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে আরেক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, হ্যাঁ। এই পেয়ারটা দাম চাইলে 7500 টাকা, তবে 7000 টাকা নিতে পারবেন ভাই, হ্যাঁ। ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, একদম ফ্রেশ, যদি কোনো একটা লোম মিস মারতাও না, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, হ্যাঁ। ভালো লাগলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। খুব হেলদি কবুতর, খায়া দেয়া স্বাস্থ্যবান হয়ে গেছে। 10 পর কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। আমার এখানে আসছে মনে হয় 8-9 পর আসছিল, 10 পর হয়ে গেছে। বিডিং করতেছে জোড়া, হ্যাঁ।